আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, শীতকালীন ভাপা পিঠা খাবো। আর এখানে আমি প্যাকেটের গুঁড়িগুলো ঢেলে নিয়েছি। আর এই গুঁড়োগুলোকে আমি দুধ দিয়ে মাখাবো। এখানে লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দুধ দিয়ে মাখাইলে আসলে পিঠার ফ্লেভারটা ভালো আসে, স্বাদটা বেড়ে যায়। এখানে আমি লবণটা দিয়ে গুঁড়িটা মাখাইয়ে এখানে দুধগুলো দিয়ে গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি নর্মাল দুধ নিয়েছি, ঠান্ডা। আর এই দুধটা দিয়ে মাখিয়ে রাখলে অনেক ভালো পিঠাটা মজা হয়। এই যে এখন আমার মাখানো হয়ে গেছে। আর যেহেতু শুকনা গুঁড়ি প্যাকেটের, এই কারণে এটা বেশি করে পানি দিয়ে ভিজাতে হয়, তাহলে পিঠাটা ভালো হয় আর কি। আর মিনিমাম পিঠাটা গুঁড়িটা এভাবে 5-6 ঘন্টা রেখে দিতে হবে, না হলে পিঠা ভালো হয় না। এখানে আমি পুর বানিয়ে নিয়েছি, নারিকেল আর গুড় একসাথে মিশিয়ে পুর বানিয়ে নিয়েছি। আলাদা আলাদা করলে ঝামেলা মনে হয়, আর এইভাবে করলে ভালো হয়। সেই গুঁড়িগুলোকে আমি চেলে নিয়েছি। তা আমার ওই যে পুরগুলো এখানে বাটিতে রেখে দিয়েছি। এখন আমি একটা বাটি, পিঠার বাটিতে করে সেট করে নিব পিঠাটা। প্রথমে গুঁড়ো দিয়ে নিব, তারপরে যে নারিকেল আর গুড়ের মিশ্রণ একসাথে করে পুর বানিয়েছে ওইটা দিয়ে দিব। আর আমি এইভাবেই করি, কারণ আলাদা আলাদা করতে আমার কাছে ঝামেলা মনে হয়। আমি একসাথে পুরটা বানিয়ে দিলে আমার ঝামেলা মুক্ত। আর আমি আজকে ভাপা পিঠার পাতিলে বানাবো না, পিঠা আমি নিজে বানিয়ে নিয়েছি ফয়েল পেপার দিয়ে। আর ভাপা পিঠার পাতিল আসলে অ্যাডজাস্ট করা ধোয়া যায় না, পানি ফালানো যায় না। তো এই যে এখানে আমি ভাপা পিঠার পাতিল রেডি করে নিয়েছি ফয়েল পেপার দিয়ে, আর একটা কেচি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম পিঠাটা। তারপর একটা স্টিলের বাটি দিয়ে ডেকে দিলাম, আসলে ওরকম ঢাকনা নাই। আর এটা হলো সুবিধা, যখন বাসায় কোনো পাতিল না থাকে ঢাকনা, তখন আর কি এরকম পদ্ধতি করা যায় আর কি, ফাঁকিবাজি পদ্ধতি। আর এইটাই যে আমার পিঠাটা এখন হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠাটা। এখন আমি আরেকটা পিঠা দিয়ে নিব। আমার হাতে বানানো ভাপা পিঠার পাতিল কেমন হয়েছে জানাবেন, বুদ্ধিটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আসলে যখন সময় আমরা ভাবি যে এটা থাকে না ওইটা থাকে না, তখনই এই বুদ্ধিটা কাজে লাগাই আর কি, যে কাপড় থাকে না ও ভাপা পিঠার পাতিল থাকে না, কত ঝামেলা। তো আমার আরেকটা পিঠা হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে, দেখতেও কতটা সুন্দর। এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ অনেকগুলো পিঠা হয়েছে।
একটা আমি ভেঙে দেখাই পিঠা। এই যে দেখুন, ভিতরে একদম নারিকেলের আর গুড়ের ভরপুর, কতটা ইয়াম্মি লাগছে। ভালো থাকবে।